মুখের মধ্যে দিছে, দিয়ে চোখের উপর দিয়ে দিছে, দিয়ে বান্ধে হলো আটা আটা আর আও করা যায় না।
যমুনা সেতু ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আবারও সংঘটিত হল ভয়াবহ বাস ডাকাতির ঘটনা। বিশ মে রাত সাড়ে এগারোটা থেকে একুশ মে ভোর পাঁচটা পর্যন্ত আল ইমরান পরিবহনের একটি বাস দখলে নিয়ে যাত্রীদের সর্বস্ব লুটে নেয় একদল দুর্বৃত্ত। ডাকাতির সময় নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনাও ঘটেছে। বাস চালক, সুপারভাইজার ও যাত্রীদের বরাত দিয়ে জানা যায়, ওই রাতে ঢাকা আবদুল্লাপুর থেকে রংপুরগামী বাসটি যাত্রা শুরু করে। পথে সাভার, বাইপাইল ও আশুলিয়া থেকে আরও যাত্রী ওঠেন। টাঙ্গাইলের এলেঙ্গা পার হওয়ার পর যমুনা সেতুর পূর্ব প্রান্তের সংযোগ সড়কে যাত্রী বেশে থাকা আট থেকে দশ জন ডাকাত দেশীয় অস্ত্রের মুখে বাসটি নিয়ন্ত্রণে নেয়। ডাকাতরা বাসটি নিয়ে বারবার টাঙ্গাইল ও আশুলিয়ার মধ্যে চক্কর দেয়। চলাচলের সময় যাত্রীদের মোবাইল, নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও অন্যান্য মূল্যবান সামগ্রী লুটে নেয়। একাধিক যাত্রী জানান, নারী যাত্রীদের দেহ তল্লাশির সময় শ্লীলতাহানির ঘটনা ঘটে।
ডাকাতেরা হামলা করে প্রথমে ড্রাইভারে নিয়ে পিছনে যে বাঁধে, পরে পরে সবাই এক এক করে সবাই বাঁধা হয়। কষ্টিপ দিয়ে হাত পা পেঁচাইয়া শুধু নাকটা বার করে রাখা হয়। পরে আবার সবার থেকে ফোন, সোনা দানা, টাকা পয়সা যা যা আছে সব কিছু নেওয়া হয়।
সে জামুর থেকে মনে করেন এগারোটার থেকে নিয়ে আমাদের ওই গাড়ির সাথে এরকম কুস্তে কুস্তি করে বান্দা সান্দা করে মনে করেন পাঁচ পাক খাসে ওই হলো ওই রাস্তা দিয়ে খিলে আমরা কোনো রাস্তা দিস পাইনি। যখন বান্দা সান্দা করছে করে যখন হলো ওই কারে সারে নিয়ে গেছে আর তখন আজান দেয়।
চালকের ফেলাইতে হাত পা বাঁধে মারধর শুরু করে ওরা গাড়ি চালানো শুরু করে দিল। গাড়ি চালা সবার হাত পা চোখ মুখ বাঁধে মনে করেন এগারোটার থেকে আর সকাল পাঁচটা পর্যন্ত গাড়ি যে কোন দিকে ঘুরে না পারে কেউ বলতে পারে না। মারধর করে টাকা পয়সা যার কাছে যেরকম পাইছে কাপড় চোপড় ছিঁড়ে ফিরে সব নিয়ে গেছে, এই বলতে পারে।
হাত বান্ধিছে, বাইন্দে পাশাইলে সব কাড়িয়ে নিচ্ছে, ব্যাগ ট্যাগ হাসতে হাসতে টাকা টেকে সব নিচ্ছে।
আপনার কি কি নিছে?
আমার এই যে কানের সোনা নিচ্ছে, নাকের ফুল নিচ্ছে, ওইলে বড় ফোন এটা নিচ্ছে, বাটন ফোন এটা নিচ্ছে।
টাঙ্গাইল সদর থানার ওসি তানভীর আহমেদ জানান, এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। ডাকাত চক্র শনাক্তে পুলিশের অভিযান শুরু হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের সতেরো ফেব্রুয়ারি এবং দুই হাজার বাইশ সালের দুই আগস্ট একই মহাসড়কের একই ধরনের ডাকাতি ও নারী নির্যাতনের ঘটনা ঘটে। পুনরাবৃত্ত এই অপরাধে সাধারণ যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগী যাত্রীরা।